আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা জানব ফিলিস্তিন এবং ইসরায়েলের ইতিহাস সম্পর্কে। ফিলিস্তিন বা বর্তমানে যে জায়গাটাতে ইসরায়েল বসতি স্থাপন করছে, এই জায়গাটার প্রাচীন নাম ছিল কেনান। এই যে এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতেই বসবাস করত কেনানিরা। তাদের ভাষা ছিল সেমেটিক এবং তাদের ধর্মবিশ্বাস ছিল একাধিক ঈশ্বরে। তারা একাধিক ঈশ্বরে বিশ্বাস করত এবং তাদের একটা দেবতা ছিল, যেই দেবতার নাম ছিল সালেম। এই সালেমটা ছিল সূর্য দেবতা। এর আরেকটা নাম বলা হয় শামাস। এই যে সূর্য দেবতা, এই সূর্য দেবতা সম্পর্কে তাদের একটা বিশ্বাস ছিল যে যখন রাত নেমে আসে, রাত নেমে আসার পরে অন্য যে দেবতাগুলো আছে, এই দেবতাগুলো তাদের অনিষ্ট করে, তাদের খারাপ কিছু করার ট্রাই করে। সো তারা যদি সূর্য দেবতার ভালো মতো পূজা করতে পারে, তারা যদি সূর্য দেবতার ভালো ইবাদত করতে পারে, তাহলে সূর্য দেবতা রাতের যে খারাপ দেবতাগুলো আছে এগুলোর কাছ থেকে তাদেরকে প্রোটেক্ট করবে। এজন্য তারা সূর্য দেবতার ভালো মতো উপাসনা করার জন্য একটা জায়গা খুঁজছিল, যে জায়গা থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত সুন্দর মতো দেখা যায় এবং যে জায়গাতে তারা এই সূর্য দেবতার ভালো মতো পূজা করতে পারবে। সো এরকম একটা জায়গা খুঁজতে খুঁজতে তারা একটা উঁচু পাহাড়ের উপরে একটা পাথর দেখতে পায় এবং এই পাথরের উপর থেকে তারা সুন্দর মতো তাদের যে সূর্য দেবতা এটার পূজা করতে পারত। এটাকে তারা নাম দেয় ইয়েরুসালেম, অর্থাৎ সালেমের দেয়া, গিভেন বাই সালেম। সো এই যে ইয়েরুসালেম, ইয়েরুসালেম থেকেই পরবর্তীতে এটা বিভিন্নভাবে পরিবর্তন হতে হতে সর্বশেষ জেরুজালেম নামে নামকরণ করা হয়। জেরুজালেমের আরো অনেক নাম রয়েছে, প্রায় সত্তরটার মতো জেরুজালেমের নাম রয়েছে। যেখানে বর্তমানে মসজিদ আকসা রয়েছে, এই জায়গাটার নাম বলা হয় জেরুজালেম। জেরুজালেম এই জায়গাটা মুসলমান এবং খ্রিস্টান, ইহুদি তিন ধর্মের লোকজনদের কাছেই মোস্ট ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট এবার আমরা জানবো, চলুন। মুসলমানদের কাছে ইম্পর্টেন্ট কারণ এটা ছিল মুসলমানদের প্রথম কেবলা এবং এইখানে যে মসজিদ রয়েছে মসজিদে আকসা, এই মসজিদে আকসার কথা সরাসরি কোরআনুল কারীমের মধ্যে এসেছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ মসজিদে আকসা অর্থাৎ জেরুজালেম থেকেই সংঘটিত হয়েছিল এবং এই জায়গাতে রয়েছে কুব্বাতুস সাখরা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের দিন এই জায়গাতে ওযু করেছিলেন। এরপরে খ্রিস্টানদের কাছে যীশু খ্রিস্টের স্মৃতি বিজড়িত এইটা একটা জায়গা, অর্থাৎ তাদের ধর্ম মতে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর পুত্র মনে করে। সো এই ঈসা আলাইহিস সালাম তিনি অন্য জায়গা থেকে জেরুজালেমে এসে ইসলাম বা খ্রিস্ট ধর্ম, তৎকালীন খ্রিস্ট ধর্ম তিনি প্রচার করেন এবং তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী এই যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয় এই জায়গাতেই এবং এখানে তাদের ইবাদতের জন্য গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, গির্জা রয়েছে। সো এবার জানবো আমরা ইহুদিদের কাছে কেন এই জায়গাটা বেশি ইম্পর্টেন্ট। কারণ এখানে রয়েছে তাদের টেম্পল, আর এবং তাদের এটা আদিনিবাস, তাদের আদিনিবাস কেনান নামে পরিচিত ছিল। তারা অন্য জায়গা থেকে এখানে এসে ইয়েরুসালেমের অর্থাৎ সালেম দেবতার পূজা করার জন্য এই জায়গাতে তারা বসতি স্থাপন করে নেয়। কারণ এখানে এক পাশে রয়েছে সমুদ্র, আমরা যদি একটু দেখি, এই যে এখানে রয়েছে সমুদ্র, এই যে এই পাশেও রয়েছে পানির উৎস। বিভিন্ন জায়গায় তাদের পানির উৎস পাওয়ার কারণে তারা এই জায়গাতে বসবাস শুরু করে দেয়। সো এটা ছিল তাদের আদি নিবাস এবং এখানে রয়েছে ওয়েলিং ওয়ে ওয়াল, যে ওয়ালে তারা ইবাদত করে এবং এই জায়গায় রয়েছে তাদের জন্য ফাউন্ডেশন স্টোন, অর্থাৎ এই যে সলম নামক যে দেবতার পূজা যেখান থেকে করতো, অর্থাৎ গিভেন বাই সলম, এই জায়গাটা এখানে রয়েছে। সো এই কয়েকটি কারণে জেরুজালেমটা তিন ধর্মের মানুষদের কাছেই মোস্ট ইম্পর্টেন্ট, অনেক গুরুত্বপূর্ণ। সো এবার আমরা জানবো যে এই জায়গাটাতে অর্থাৎ কেনানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরবর্তী যে প্রজন্মগুলো আছে, এই প্রজন্মটা এখানে কিভাবে আসলো। তো আমরা এবার জানবো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই পুত্র হাবিল এবং কাবিল, তাদের মধ্যে যে গ্যাঞ্জাম হয়, তাদের একজন আরেকজনকে হত্যা করে, এই ইতিহাস তো আমরা জানি। এরপর আদম আলাইহিস সালামের আরেকজন সন্তান শীষ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরের মধ্য থেকেই এক হাজার বছর পার হয়ে যায়। এক হাজার বছর পরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের চারটা ছেলে, এক ছেলের নাম ছিল সাম, আরেক ছেলের নাম ছিল হাম, আরেক ছেলের নাম ছিল ইয়াফেস এবং আরেক ছেলের নাম ছিল ইয়াম। এই যে চার ছেলে, এই চার ছেলের থেকেই পুরা পৃথিবীতে মানব জাতির বিস্তার ঘটে। সো এবার আমরা জানবো এই সাম, হাম, ইয়াফেস এবং ইয়াম এদের এরা কোথায় বসবাস করে এবং এই যে এদের থেকে যে জাতি গঠিত হয় তাদেরকে কি নামে পরিচিত হয়। আচ্ছা, এই যে সাম, সাম তাদেরকে বলা হয় সেমেটিক জাতি। সেমেটিক জাতিরা বসবাস করে আরব এবং ওই যে ইহুদি যারা, এই আরব এবং ইহুদিদেরকে বলা হয় সেমেটিক জাতি। এরপরে হাম, হামের বংশধরেরা মিশরে বসবাস করে, এরা মিশরীয় এবং এদেরকে বলা হয় হেমেটিক। আর ইয়াফেস, ইয়াফেসের বংশধর তারা ইন্দো ইউরোপিয়ান, অর্থাৎ এরা বসবাস করে ভারত, ইরান এবং ইউরোপ। ভারত এবং ইরান এবং ইউরোপে যারা বসবাস করে তাদেরকে বলা হয় ইন্দো ইউরোপিয়ান। এরপর ইয়াম, ইয়ামের বংশধর তারা ঈসা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মানে নাই, অর্থাৎ নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান আনে নাই, এজন্য তারা প্লাবনে ধ্বংস হয়ে যায়। এবার আলোচনার আরেক পার্টে আমরা যাব। এই যে সাম, অর্থাৎ সেমিটিক জাতি আরব ইহুদিদেরকে বলা হয়। সামের বংশধর থেকে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা স্ত্রী, একটা স্ত্রীর নাম ছিল সারা, আরেকটা স্ত্রীর নাম ছিল হাজেরা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম জেরুজালেমে রেখে আসেন এবং হাজেরা আলাইহিস সালামকে মক্কায় রেখে আসেন। মক্কায় হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামের পরে আরো অনেক পরে এসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। এই যে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের সন্তান ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বারো ছেলে, ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াকুব আলাইহিস সালামের ঘটনা কিন্তু পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একদম বিস্তারিতভাবে রয়েছে। এটা নিয়ে কোন একটা সময় আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সো ইয়াকুব আলাইহিস সালামের বারো ছেলে, এর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াহুদা তারা ছিল এক মায়ের। ইউসুফ আলাইহিস সালাম এবং ইয়াহুদা বলা হয় যে তারা আপন ছোট ভাই বোন ছিল। ইউসুফ আলাইহিস সালাম তো পরবর্তীতে মিশরে যান এবং মিশরে তিনি রাজ্য প্রতিষ্ঠা করেন। এটা আমাদের আলোচনার বিষয় না। আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইহুদিদের ইতিহাস। সো এই যে ইয়াহুদা, ইয়াহুদার বংশধরদেরকেই বলা হয় ইহুদি। ইয়াহুদার এই নাম থেকেই মূলত এসেছে ইহুদি শব্দটা। ইহুদিদের আদি নিবাস ছিল কেনান, এখানে তারা বসবাস করতে থাকে এবং তার পাশেই ছিল ব্যাবিলনীয় সাম্রাজ্য। এই ব্যাবিলনীয় সাম্রাজ্য, এইখানকার যিনি রাজা ছিলেন, তৎকালীন রাজা, তার নাম ছিল নেবুচাঁদ নেজার। খ্রিস্টপূর্ব পাঁচশত ছিয়াশি আব্দে নেবুচাঁদ নেজার এই যে কেনানের আদিবাসী যারা ছিল ইহুদি, তারা তো ওই সময় ইহুদি ছিল না, তারা ছিল বিভিন্ন দেবদেবীর পূজা করত, বিশেষ করে তারা সলম দেবতার পূজা করত, তারা তখন ইহুদি হয় নাই। সো এই যে নেবুচাঁদ নেজার, ওই তৎকালীন কেনানের অধিবাসী যারা ছিল তারা নেবুচাঁদ নেজারের সাম্রাজ্যের সাথে একটা বিশ্বাসঘাতকতা করে। বিশ্বাসঘাতকতা করার কারণে নেবুচাঁদ নেজার আর কেনানের অধিবাসীদেরকে সেখান থেকে বের করে দেয়। সেখান থেকে বের হওয়ার পরে তারা জার্মানি এবং রাশিয়ার বিভিন্ন জায়গায় তারা বসবাস করতে থাকে। এই জায়গায় যাওয়ার পরে তারা বিভিন্ন দ্বন্দ্ব ফাসাদ, বিভিন্ন অরাজকতার সাথে তারা লিপ্ত হয়ে যায়। এই যে অরাজকতা তারা যে সৃষ্টি করে, এই কারণে তাদের উপরে বিভিন্ন সময় বিভিন্ন নির্যাতনের শিকার হয় তারা। তো এই যে এক পর্যায়ে নির্যাতিত নির্যাতিত হতে হতে তারা দাবি করে নিজেদের জন্য একটা ভূমি, যা তারা বলে the Jews state, hmm Jews state অর্থাৎ ইহুদি স্টেট, ইহুদিদের জন্য তাদের জন্য নিজেদের একটা ভূমি দাবি করে। এই ভূমি দাবিটা তাদের জন্য জোরালো হয়ে যায় থিওডর হার্জেল যখন এটার একটা প্রস্তাব করেন এবং এই প্রস্তাবনার অনুযায়ী তারা একটা আন্দোলন করে। এই আন্দোলন থেকে শুরু হয়ে যায় একটা সংঘ এবং এই সংঘটার নাম ছিল জায়োনিস্ট কমিউনিটি বা জায়োনিস্ট সংঘ। এটা প্রতিষ্ঠিত হয় আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এবং তাদের লক্ষ্য ছিল দুইটা। এক নম্বর লক্ষ্য ছিল তাদের নিজেদের জন্য একটা আলাদা ভূমি, যেখানে তারা খুব শান্তিতে এবং পিসফুলি বসবাস করতে পারবে, তারা সেখানে তারা নিজেরা থাকবে। এজন্য তারা দাবি করছিল যে তাদের নিজেদের একটা ভূমি তারা চায়। এরপরে তাদের আরেকটা দাবি ছিল, সেটা হচ্ছে যে এই যে নিজেদের জন্য আলাদা একটা ভূমি, এই ভূমিটা কোথায় হবে? তারা তাদের আদি যে নিবাস অর্থাৎ কেনানে তারা ফিরে যাওয়ার জন্য তারা দাবি উত্থাপন করতে থাকে এবং আন্দোলন করতে থাকে। সো এর মধ্যেই শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল ছিল উনিশশো চোদ্দ সাল থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত। এই উনিশশো চোদ্দ সাল উনিশশো আঠারো সাল পর্যন্ত বিশ্বযুদ্ধ। এই বিশ্বযুদ্ধের দুইটা পার্ট, এক পার্টে বা দুইটা শক্তি, মিত্র শক্তি এবং অক্ষ শক্তি। এক পাশে ছিল যুক্তরাজ্য এবং ফ্রান্স, আরেক পাশে ছিল জার্মানি এবং তুরস্ক। সো ওই সময় বা প্রথম বিশ্বযুদ্ধের আগেও যুক্তরাজ্যের সাথে তুরস্ক, যেটা তৎকালীন অটোমান সাম্রাজ্য নামে পরিচিত, এই দুই রাষ্ট্রের সাথে খুব ভালো একটা বন্ডিং ছিল, সম্পর্ক ছিল। তুরস্ক বা অটোমান সাম্রাজ্য যুক্তরাজ্যের কাছে গ্লিসারিন সাপ্লাই করত, যেটা আমরা শীতের দিন ইউজ করি। এই গ্লিসারিনটা যুক্তরাজ্যের কাছে তারা সাপ্লাই করত, আর এই গ্লিসারিনটা ব্যবহার করা হতো অস্ত্র সচল রাখার জন্য। বিশ্বযুদ্ধ যেহেতু যুক্তরাজ্য এবং তুরস্ক বা অটোমান সাম্রাজ্য দুই ভাগে ভাগ হয়ে যায়, একে অপরের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দেয়। সো এই কারণে তুরস্ক যুক্তরাজ্যের কাছে গ্লিসারিন সাপ্লাই করাটা বন্ধ করে দেয়। তখন যুক্তরাজ্য বিপদে পড়ে যায়, তারা এমন অবস্থা হয়ে যায় যে তারা যুদ্ধে হারতে বসে। সো ঠিক ওই মুহূর্তে তারা তিনটা গোপন চুক্তি করে। এক নাম্বার গোপন চুক্তি করে আরব নেতাদের সাথে, যে আরব রাষ্ট্রগুলো ওই সময়ে অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। যে অটোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত যে আরব রাষ্ট্রগুলো, তাদের নেতাদের সাথে গোপন চুক্তি করে। চুক্তিটা এমন ছিল যে তোমরা যদি তুরস্কের অধীনে না থেকে বা আমাদের হয়ে লড়াই করো বা তোমরা যদি নিষ্ক্রিয় থাকো, তাহলে আমরা তোমাদের স্বাধীনতার ব্যবস্থা করে দেব। অর্থাৎ অটোমান সাম্রাজ্য থেকে তোমরা যেন স্বাধীন হতে পারো, আমরা এটার ব্যবস্থা করে দেব। এরপরে ইহুদিদের সাথে তারা একটা গোপন চুক্তি করে। তাদেরকে বোঝানো হয়, ইহুদিদেরকে বোঝানো হয় যে ঠিক আছে, তোমরা যদি আমাদেরকে ডলার দিয়ে, কারণ ওই সময় তাদের কাছে অনেক হিউজ পরিমাণ ডলার ছিল, অর্থ সম্পদ ছিল, ডলার দিয়ে এবং বিভিন্নভাবে তোমরা যদি আমাদেরকে হেল্প করো, তাহলে আমরা তোমাদের আলাদা যে ভূমি দাবি করছো এটার ব্যবস্থা করে দেব। এরপরে ফ্রান্সের সাথে যুক্তরাজ্য একটা চুক্তি করে যে আমরা এই যে যুদ্ধ করছি, এই যুদ্ধে যদি আমরা জয়লাভ করি, তাহলে আমরা এই জয়লাভ করার কারণে যে দেশগুলো পাবো, এই দেশগুলো নিজেদের মধ্যে ভাগ করে নেব। সো উনিশশো আঠারো সালে যখন ফ্রান্স যুদ্ধে জয়লাভ করলো, যুদ্ধে জয়লাভ করার পরে তারা এই জমিগুলোকে অর্থাৎ দেশগুলোকে দুই ভাগে ভাগ করে নিল। কিন্তু আরব নেতা এবং ইহুদিরা বারবার চাপ দিচ্ছিল যে তোমরা আমাদের সাথে যে চুক্তিগুলো করেছিল এই চুক্তির বাস্তবায়নটা এখন তোমাদেরকে করতে হবে। সো এই যে আরব নেতা এবং তাদেরকেও বিভিন্নভাবে বলা হচ্ছিল একটু ওয়েট করো, একটু ওয়েট করো, আর ইহুদিদের সাথে দেন দরবার চলছিল। প্রকাশ থাকে যে এই যে ইহুদিরা তাদেরকে যুদ্ধের সময় যে হেল্প করেছিল, কেমন হেল্প করেছিল, চাইল্ড ওয়াইজম্যান নামক একজন রসায়নবিদ, তিনি ছিলেন অধ্যাপক এবং বড় একজন ব্যবসায়ীও ছিলেন। আর ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠা হওয়ার পরে প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এই চাইল্ড ওয়াইজম্যান। চাইল্ড ওয়াইজম্যান তিনি একটা কেমিক্যাল আবিষ্কার করেন যেটার নাম ছিল অ্যাসিটন। ওই যে তুরস্ক অর্থাৎ অটোমান সাম্রাজ্য যুক্তরাজ্যকে যে গ্লিসারিন বন্ধ দেয়া বন্ধ করে দিল, সাপ্লাই দেয়া যে বন্ধ করে দিল, তার এগেনস্টে চাইল্ড ওয়াইজম্যান আবিষ্কার করলেন অ্যাসিটন। এই অ্যাসিটন অস্ত্রে ব্যবহার করার ফলে অস্ত্র আবার সচল হয়ে উঠল। তখন যুক্তরাজ্য খারাপ অবস্থান থেকে যুদ্ধে ভালো অবস্থানে গেল। এই জন্য চাইল্ড ওয়াইজম্যানকে যুদ্ধ পরবর্তী সময়ে পুরস্কার দিতে চাইল তারা। তো চাইল্ড ওয়াইজম্যানকে যুক্তরাজ্য একটা পুরস্কার দিতে চাইলো, বাট চাইল্ড ওয়াইজম্যান বলল যে না, আমি নিজের জন্য কোনো কিছু চাই না, আমি চাই আমার জাতির জন্য। তিনি জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হয়ে নিজের জাতির জন্য কিছু একটা চাইলেন। সো তারা যুক্তরাজ্য বললো আচ্ছা ঠিক আছে, তোমার জাতির জন্য তুমি কি চাও? এই যে চাইল্ড ওয়াইজম্যান এও ছিল কিন্তু জায়নিস্ট। হ্যাঁ, তো এই জায়নিস্ট চাইল্ড ওয়াইজম্যান তিনি বললেন যে তো আপনারা যদি আমাকে পুরস্কার দিতে চান তাহলে আমাদের জন্য নিজস্ব একটা ভূমির ব্যবস্থা করে দেন। সো এটা নিয়ে বিভিন্ন দেন দরবার হচ্ছিল যে কোথায় এটার ইয়ে হবে, উগান্ডা বা তার আশপাশে আফ্রিকান বিভিন্ন দেশের আশপাশে বা এই অঞ্চলগুলোতে তাদের জন্য ভূমি দেওয়ার ব্যবস্থা তারা মানে প্রস্তাব করা হয়েছিল, বাট এই প্রস্তাবগুলো গৃহীত হয় নাই। একদল চাচ্ছিল যে হ্যাঁ আমরা আফ্রিকায় বসবাস করব, আরেক দল চাচ্ছিল যে না, আমাদের যে আদি ভূমি আদি নিবাস সেখানে আমরা ফিরে যেতে চাই। সো এরপরে বেলফোর সাহেব উনিশশো সতেরো সালে ব্রিটিশ পররাষ্ট্র সচিব ছিলেন যিনি, ওই সময়ে ব্রিটিশ পররাষ্ট্র সচিব তিনি চিঠি লিখলেন রথচাইল্ড রথচাইল্ডকে। ওই সময় রথচাইল্ড ফ্যামিলি, ইহুদি ফ্যামিলি, তাদের কাছে বিপুল পরিমাণ অর্থ সম্পদ ছিল। এখন যেমন বর্তমানে যারা ইলন মাস্ক, তারপরে বিল গেটস পৃথিবীর অর্থনীতিকে অনেকাংশে নিয়ন্ত্রণ করে, ঠিক ওই সময় রথচাইল্ড পরিবার সে তো যুক্তরাজ্য এবং পুরা বিশ্বে অর্থনীতির অনেকগুলো অনেক সেক্টরকে তারা নিয়ন্ত্রণ করত। সো এই রথচাইল্ড ইনিও ছিলেন একজন জায়নিস্ট। বেলফোর সাহেব রথচাইল্ডকে ইহুদি বসতি স্থাপনের ব্যাপারে একটা চিঠি লিখেন। তো রথচাইল্ড তিনিও এই বিষয়ে সম্মত জানান। এই যে ঘোষণা বা এই যে চিঠি লেখা, বেলফোর সাহেব যে চিঠিটা লিখেছিলেন এইটাকে বলা হয় বেলফোর ঘোষণা। তো বেলফোর ঘোষণার ওই সময় থেকে পরবর্তী সময় পর্যন্ত আমরা একটু দেখি যে ফিলিস্তিনে ইহুদিদের বসতি স্থাপন কেমনটা ছিল। ইহুদিদের বসতি স্থাপন উনিশশো চোদ্দ সালে ছিল তিন হাজার। উনিশশো চোদ্দ সালে ইহুদিরা ওই বসবাস করত মাত্র তিন হাজার, যেটা উনিশশো আঠারো সালে সালে বেড়ে দাঁড়ায় বিশ হাজার। উনিশশো তেইশ সালে যেটা বেড়ে দাঁড়ায় পঁয়ত্রিশ হাজার। উনিশশো একত্রিশ সালে যেটা বেড়ে দাঁড়ায় এক লক্ষ আশি হাজার। এরপরে উনিশশো ছেচল্লিশ সালে যেটা বেড়ে দাঁড়ায় ছয় লক্ষ। দুই হাজার তেইশ সালে সাতানব্বই লক্ষ। দুই হাজার পঁচিশ সালে যেটা এসে এক কোটিরও বেশি। সো এই যে ইহুদিদের যে গ্রোথ, ইহুদিদের ইহুদিরা যে বিভিন্ন জায়গা থেকে এসে বসবাস করছিল, এইটার প্রেক্ষাপটটা আমরা একটু দেখব চলেন। ইহুদিরা যখন দলে দলে ফিলিস্তিনে এসে বসবাস করতে আরম্ভ করে, তারা কিন্তু প্রথমে এসে জমি কিনছিল, জমি কিনে বসবাস করছিল। এরপরে ধীরে ধীরে তারা আস্তে আস্তে দখল করতে শুরু করে দেয়। যখন তারা দখল করে দেয়, নিতে শুরু করে, অর্থাৎ উনিশশো বিশ সাল থেকে বিশ সালের এই যে দেখেন আঠারো সালে বিশ হাজার, তিন হাজার থেকে বিশ হাজারে উন্নীত হয়। তো এই চোদ্দ সাল এবং আঠারো সালের মাঝামাঝি সময় থেকে আরব অর্থাৎ ফিলিস্তিনিদের সাথে তাদের গ্যাঞ্জাম প্রতিনিয়ত লেগেই থাকতো। তো তাদের নিজেদের জন্য তারা একটা বাহিনী গঠন করে, আধা সামরিক বাহিনী, এটার নাম ছিল হাগানা। এই হাগানা বাহিনী প্রতিষ্ঠিত হয় উনিশশো বিশ সালে। উনিশশো বিশ সাল থেকে তারা উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করে। আচ্ছা, এই যে দ্বিতীয় বিশ্ব, এর মধ্যে শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কাল ছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির সময়ে জাতিসংঘ নামক একটা সংঘ প্রতিষ্ঠিত হয়, এটা আমরা জানি। তো ওই যে ইংল্যান্ড এবং আরব নেতারা এবং ইহুদিরা যে দাবি করছিল যে আমাদেরকে, আমাদের সাথে তোমাদের যে গোপন চুক্তিটা ছিল, এই চুক্তিটা বাস্তবায়ন করো, এটা টালবাহানা করতে করতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পর্যন্ত নিয়ে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে, জাতিসংঘ প্রতিষ্ঠার পরে ইংল্যান্ড তখন এই দায়িত্বটা জাতিসংঘের হাতে ন্যস্ত করে তারা চলে যায়। জাতিসংঘের একশত একাশি নম্বর প্রস্তাবে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালে একটা প্রস্তাব পাশ হয়, যে প্রস্তাবে ফিলিস্তিনকে দুই ভাগে বিভক্ত করা হয়। ইহুদিদের জন্য পঞ্চান্ন শতাংশ ভূমি এবং ফিলিস্তিনে যারা বসবাস করছিল ওই সময় তাদের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট জমি। এইভাবে জাতিসংঘ একটা বন্টন করে দেয়। ওই সময় ইহুদিরা বসবাস করত প্রায় সাত লক্ষ। এই সাত লক্ষ ইহুদিদের জন্য পঞ্চান্ন পার্সেন্ট জমি আর সতেরো লক্ষ ফিলিস্তিনের জন্য পঁয়তাল্লিশ পার্সেন্ট জমি। স্বভাবতই এটা না মানারই কথা। আপনার বাড়িতে একজন মানুষ আসলো, এসে বলল যে আমি খুব বিপদে পড়েছি, আমাকে একটা রাত থাকার জন্য জায়গা দিন। তো আপনি তাকে থাকার জন্য জায়গা দিলেন। সে একটু পরে আবার বলল যে আমার পরিবারও বিপদে পড়েছে, আমার পরিবারকে আপনি একটু থাকতে দেন। আপনি তার পরিবারকেও থাকতে দিলেন। তারপরে সে আবার বলল যে আমার অন্যান্য আত্মীয় স্বজনরাও বিপদে পড়েছে, আমার তাদেরকে একটু এক রাতের জন্য থাকতে দিন। আপনি তাদেরকেও থাকতে দিলেন। পরবর্তীতে সে দাবি করলো যে না, এই বাড়ির পুরোটার মধ্যে আমাকে পঞ্চান্নটা ঘর দিতে হবে। মনে করেন যে আপনার বাড়িতে একশোটা ঘর আছে, সে একদিন থাকা বা দুই দিন থাকার পরে দাবি করলো যে আমরা এখান থেকে আর যাচ্ছি না, আমাদেরকে এই বাড়ির পঞ্চান্নটা ঘর আমাদেরকে দিতে হবে আর তোমরা পঁয়তাল্লিশটা ঘরে বসবাস করবা। এই যে তারা দাবি করছে, এই দাবিটা কিন্তু অযৌক্তিক। এটা বোঝার জন্য কিন্তু সায়েন্স পড়ার দরকার হবে না, এটা আমরা স্বভাবতই সবাই বুঝতে পারবো যে আমি এক জায়গায় বসবাস করছি বা আমার জায়গা, আমার বাড়ি, এখানে একজনকে আমি থাকতে দিলাম, হেল্প করলাম, আর সে পরবর্তীতে দাবি করছে যে এটা আমাকে অর্ধেকটা দিয়ে দিতে হবে বা তার বেশি দিয়ে দিতে হবে। তো স্বভাবতই ইহুদিদের জন্য যখন জাতিসংঘ পঞ্চান্ন পার্সেন্ট জমি দিয়ে দিল আর ফিলিস্তিনের জন্য যখন পঁয়তাল্লিশ পার্সেন্ট দিয়ে দিল, তখন এটা কিন্তু তারা মানল না। আর এদিকে যখন এইটা ভাগ করে দিল জাতিসংঘ, সাথে সাথেই ইহুদি রাষ্ট্র ঘোষণা করে দিল তারা চোদ্দই মে উনিশশো আটচল্লিশ সালে, এবং তার এক ঘন্টা থেকে তিন ঘন্টার মধ্যেই আমেরিকা এটাকে স্বীকৃতিও দিয়ে দিল। এবং পরবর্তী দিন, পরের দিন পনেরোই মে উনিশশো আটচল্লিশ সালে আরবরা যুদ্ধ ঘোষণা করলো যে না, আমরা এই দাবিটা মানি না, এই দাবিটা অযৌক্তিক, কারণ ফিলিস্তিনের এখানে অনেক দিন ধরে বসবাস করছে, তাদের জমিকে এভাবে তা ইহুদিদেরকে এত বেশি দিয়ে দেওয়া, এটা আমরা মানি না। চলেন এবার আমরা দেখব যে ফিলিস্তিনের বসতিগুলো কেমন ছিল। যে উনিশশো সতেরো সালে ঐতিহাসিক যে ফিলিস্তিন, এই পুরো এলাকা জুড়ে ফিলিস্তিনের বসবাস ছিল, গ্রিন কালার যেটা আমরা দেখছি, সবুজ কালার। এরপরে উনিশশো ছত্রিশ সালে একটা পরিকল্পনা করা হয় যে ইহুদিরা আসতে থাকে, বসতি স্থাপন করতে থাকে, তখন একটা পরিকল্পনা নেওয়া হয় যে এই জায়গাগুলোতে তারা বসবাস করবে। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ যেই ভাগটা করে দেয় সেটা ছিল এই যে ফিলিস্তিনকে তিন অংশে বিভক্ত করা হয়। এই যেখানে দেখছেন এক অংশ, মাঝখানে এক অংশ, আবার এই পাশে আরেকটা অংশ, আর ইসরায়েলকে রাখা হয় চারিদিকে। যেন এটা এমনভাবে ভাগ করা হয় যেন ইসরায়েল আস্তে আস্তে চাপাতে চাপাতে তাদের ফিলিস্তিনিদের যেই অংশটা এটাও দখল করে নিতে পারে। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে আমরা যেটা দেখছি, এই যে আক্কা এলাকা, তারপরে হচ্ছে যে নাজারেক এলাকা, এই এলাকাটা জাতিসংঘ ভাগ করে ফিলিস্তিনকে দিয়েছিল। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে তারা ইসরায়েলরা কিন্তু দখল করে নেয়। এই যে নিচের এই অংশটাও কিন্তু ইসরায়েল দখল করে নেয়। এরপরে দুই হাজার বিশ সালে দুই হাজার বিশ সালে দেখেন এমন অবস্থা, ফিলিস্তিনিরা বসবাস করে যে গ্রিন কালার, অধিকাংশ ভূমি তারা দখল করে নেয়। এরপরে আমরা দেখব যে উনিশশো সাতচল্লিশ সালে ফিলিস্তিনিরা ইসরায়েলরা এই যে সাদা অংশগুলোতে, এই এলাকাগুলোতে তারা বসবাস করত, আর পুরো এলাকাটা ছিল ফিলিস্তিনিদের অধীনে। দুই হাজার চব্বিশ সালে যেটা বর্তমান অবস্থা দাঁড়িয়েছে যে ফিলিস্তিনিদের জন্য মাত্র ছয় থেকে সাত পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট তারও বা এরকম একটা হবে ফিলিস্তিনিদের জন্য জায়গা রয়েছে, বাকি বাকি পঁচানব্বই পার্সেন্ট বা চুরানব্বই পার্সেন্ট ইসরায়েল দখল করে নিয়েছে। এরপরে আমরা জানলাম যে আরব ইসরায়েল একটা যুদ্ধ বেঁধে যায়। আরব ইসরায়েলের বেশ কয়েকটা যুদ্ধ হয়। এই যুদ্ধের আলোচনাটা আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে করব। সুতরাং আপনি যদি পরবর্তী ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন সবার কাছে আলোচনাটি পৌঁছে যায়, সবাই যেন ইহুদি এবং ইসরায়েলের ইতিহাস জানতে পারে। আসসালামু আলাইকুম।